আরজিকরের ঘটনা নিয়ে যখন জনরোষ জাগ্রত হচ্ছে, তখনই মালদহে ইংরেজবাজার থানা এলাকায় এক নাবালিকাকে ধর্ষণ, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বহুদিন সহবাস আর জানাজানি হবার পর উল্টে মেয়েটিকে মারধর পর্যন্ত করেছে অভিযুক্ত ও তার পরিবার। এক দুদিন নয়, অত্যাচারের ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করে লাগাতার এই নিপীড়নের ঘটনা জানানো সত্ত্বেও থানা কোনো ব্যবস্থা নেয়নি। বাধ্য হয়ে পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছে পরিবারটি। শুনুন সত্য ঘটনার স্বীকারোক্তি।
আমার সাথে একটা ছেলে ধর্ষণ করেছে। ধর্ষণ করার পরে সেই ভিডিওটা করে আমাকে ব্ল্যাকমেল করে দিনের পর দিন আমার সঙ্গে ধর্ষণ করেছে। যখন আমি এসপির কাছে যাই, তো তাকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি, অ্যারেস্ট করা হয়নি এখনও। আমরা অভিযোগ জানাই 7 তারিখে, এখনও পর্যন্ত কোনো আসামিকে নিয়ে যাওয়া হয়নি।
থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, করেছি। হ্যাঁ, দিনের পর দিন ওই ভিডিওটা দেখিয়ে আমাকে ধর্ষণ করছিল, আমাকে ব্ল্যাকমেল করছিল, বলেছিল ইন্টারনেটে বা কোনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিবে।
কিন্তু সুবিচার মিলবে কিনা তা নিয়ে সন্দেহ থেকেই যাচ্ছে অভিযোগ ও পাল্টা অভিযোগের চাপান উতরে। মিডিয়াকে যারা গাল পারেন অহরহ এই বিষয়ে কি বলবেন তারা?
আপনাদের কাছে যে অভিযোগটা শুনলাম তার তদন্ত ইতিমধ্যেই পুলিশ শুরু করেছে। তদন্ত তদন্তের গতিতেই চলবে। যে কোনো বিচারাধীন বিষয় এই ব্যাপারে আমাদের স্টেটমেন্ট দেওয়া উচিত না, তা সত্ত্বেও আইন আইনের পথে চলবে বলেই আমরা বাংলায় এটা প্রতিষ্ঠিত আছে। আর যে আরেকটি যেটা বিজেপির অভিযোগের কথা বললেন, এই অভিযোগের কথাটা মানায় না। আরজিকরের কেস অলরেডি সিবিআই এটার এনকোয়ারি করছে। সারা বাংলার মানুষ এটা জানতে চাইছে সিবিআইয়ের কাছে, আর কতদিন লাগবে এই অন্যায়ভাবে, এই বর্বরোচিতভাবে যে বাচ্চা মেয়েটা খুন হয়ে গেল, যেভাবে নৃশংসভাবে তাকে খুন করা হলো, তার বিচারের যারা আসামি তাদের কবে ফাঁসি হবে? How many times required for CBI? এর আগে দেখেছি সিবিআই কোনো রকম এনকোয়ারি করে কোনো রকম সুরাহা দিতে পারেনি। এই ব্যাপারে যদি সিবিআই কোনো সদর্থক পদক্ষেপ না নেয়, তাহলে সমস্ত মানুষ রাস্তায় নামবে। কারণ বাংলার মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই ঘোষণা করেছেন সেই আসামিদের সকলের ফাঁসি চাই।
দেখুন, এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে নিয়মিত ঘটে চলেছে, একদম ধারাবাহিক ঘটনা, আর দিন দিন এই ঘটনার বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি এর প্রথম থেকে দেখি যে পুলিশ প্রশাসন এবং স্বয়ং মুখ্যমন্ত্রীর যে ভূমিকা, প্রথম দিকে যা ভূমিকা, তাতে কি হচ্ছে যে সমাজ বিরোধীরা কিন্তু এইগুলোতে আরও উৎসাহিত হচ্ছে। আজকে যে কোনো অপরাধের ক্ষেত্রেই পুলিশের যে ভূমিকা, তাতে সাধারণ মানুষের কাছে একটা স্পষ্টতই হয়ে গেছে যে পুলিশ কিন্তু সমাজ বিরোধীদের পক্ষে, তাদেরকে আড়াল করা, তাদেরকে সুরক্ষা করার কাজে তারা কিন্তু ব্যস্ত। তো খুব স্বাভাবিকভাবে এত বড় ঘটনা আরজি করের ক্ষেত্রেও আমরা দেখলাম যে প্রাথমিক ক্ষেত্রে পুলিশ কিন্তু সেটাকে ধামাচাপা দেওয়া, আত্মহত্যা বলে চালানোর একটা প্রয়াস করেছিল। তো প্রত্যেকটা ক্ষেত্রে তাদের একই ভূমিকা, মানে তাদের স্বভাব এটা তৈরি হয়ে গেছে। তো এই জায়গাতে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে যারা নির্যাতিতা বা যারা এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন, কোর্ট বা উচ্চতর আধিকারিকের কাছে যেতে হচ্ছে। আমার তো মনে হয় না যে এসপির কাছ থেকেও সুবিচার পাবে, হয়তো কোর্টের মাধ্যমে পুলিশের কাছে নির্দেশ আসবে। তো পশ্চিমবঙ্গের পরিস্থিতি আজকে যে পর্যায়ে নেমে গেছে, আর তার জন্য কিন্তু আজকে সমাজ জাগ্রত হয়েছে, যে সামাজিক আন্দোলন, ছাত্র সমাজ, শিক্ষক সমাজ, ডাক্তার সমাজ, তো সমস্ত সমাজ আজকে বাধ্য হয়েছে তাদের যে নিয়মিত রুজি রোজগার ছেড়ে আজকে পথে নামতে, তো এই ভয়ঙ্কর পরিস্থিতির জন্য। তো এখানকার সরকার যেহেতু তারা নির্বাচিত হওয়ার জন্য সমাজ বিরোধীদের উপর নির্ভরশীল, তো এই সরকার কিন্তু সমাজ বিরোধীদের উপরই নির্ভরশীল। এরা কোনোদিনই সাধারণ মানুষের সুরক্ষা বা নিরাপত্তার জন্য কাজ করবে।
এই নাবালিকা কি বিচার পাবে? যদিও এখানেও আরজিকরের মতোই মেয়েটির মুখ বন্ধ করতে 5 লক্ষ টাকা তার পরিবারকে দিতে চেয়েছিল অভিযুক্ত যুবকের পরিবার, কিন্তু তারা তা নিতে অস্বীকার করে। কিন্তু বিচার পাবে কিনা সে প্রশ্ন থেকেই যাচ্ছে।
দিন মজুরি বা খাটি, ওর বাবাও খাটে। আমরা মানে মেয়ে তিনটাই মেয়ে আছে, মেয়েকে পড়ালেখা করি দুজনাই খেটে খুটে। দিন মানে সকাল হয় 9টা বেরিয়ে আমি কাজে চলে যাই, মেয়ে বাড়িতে থাকে। মেয়ে কবে থেকে ছেলে মানে মেসেজ করে মেসেজ করে করে মেয়েকে মানে বিরক্ত করে। তারপরে শুক্রবার দিন বাগানে গিয়ে মেয়েকে ডাকে, ডাকার পরে ছেলেও মেরেছে, ছেলের মাও মেরেছে। বললাম ওর মাকে, বলছে না আমি এগুলো মানতে পারবো না।
থানায় গেছিলেন?
থানা, হ্যাঁ থানায় গেছিলাম।
কিছু এসপির কাছে জমা দিয়েছেন?
হ্যাঁ, সব দিয়েছি জমা।